এমন সময় কে যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল বাবুকে সকলে ফিরিয়া দেখি একটি রোগা নিরীহ গোছের পাড়া ভদ্রলোক শিরিন উপর দাঁড়াইয়া আছেন সব চান্তা বলিল রামলাল বাবু কে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আমার সঙ্গে প্রায় চিঠিপত্র চলে লোকটি আবার বলিলেন রামলাল বাবু লোকটি কেমন সব চান্তা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনি কথাবার্তা তেমনি কাদা দূরস্থ এই আপনার চেয়ে প্রায় আধ হাত লম্বা হবেন আর সেই রকম তার তেজ তিনি আমাকে কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলেই ওটা রীতিমতো শিখে আসতাম নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল সোম থেকে শনি এই চ্যানেলে আপনারা শুনছেন আমাদের সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয় এই সপ্তাহে সোম থেকে শনি আপনার জন্য থাকবে শুধুমাত্র হাসির গল্প শুনতে থাকুন আমাদের গল্পগুলি আর হাসতে থাকুন গল্পগুলি ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন বন্ধুদের সাথে আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের আজকের গল্প সুকুমার রায়ের লেখা সব জানতা এই গল্পের প্রধান চরিত্র দুলিরামের বাবা খবরের কাগজের সম্পাদক হওয়ার দরুন সে নানা বিষয়ে খবর রাখত আর তাতে রং চড়িয়ে তার বন্ধু এবং মাস্টার মাস্টারমশাইদের সামনে নানাবিধ জ্ঞান ও কথা বলত এই সব শুনে মাস্টারমশাইরা তাকে সব জানতা বলে ডাকতেন লোহারপুরের জমিদার রামলাল রায় যখন স্কুলের জন্য তিন হাজার টাকা অনুদান দেন তখন দুলিরাম তার সহপাঠীদের বলে যে রামলাল বাবুকে সে খুবই চেনে আর তার সাথে নাকি রীতিমতো চিঠি আদান প্রদান চলে কিন্তু শেষ পর্যন্ত রামলাল বাবু কি চিনতে পারলেন সব জানতা জারি জুরি কি খাটলো সেখানে জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প সব জানতা আমাদের সব জানতা দুলিরামের বাবা কোনো এক খবরে কাগজের সম্পাদক সেই জন্য আমাদের মধ্যে অনেকেরই মনে তাহার সমস্ত কথার উপরে অগাধ বিশ্বাস দেখা যাইত যে কোনো বিষয়ই হোক জার্মানির লড়াইয়ের কথাটাই হোক আর মোহনবাগানের ফুটবলের ব্যাখ্যাই হোক দেশের বড় লোকেদের ঘরোয়া গল্পই হোক আর নানা রকম উৎকট রোগের বর্ণনাই হোক যে কোনো বিষয়ে সে মতামত প্রকাশ করিত একদল ছাত্র অসাধারণ শ্রদ্ধার সঙ্গে সে সকল কথা শুনিত মাস্টার মহাশয়দের মধ্যেও কেহ কেহ এই বিষয়ে তাহার ভারী পক্ষপাতি ছিলেন দুনিয়া সকল খবর লইয়া সে কারবার করে সেই জন্য পণ্ডিত মহাশয় তাহার নাম দিয়াছিলেন সব জানতা আমার কিন্তু বরাবরই বিশ্বাস ছিল যে সব জানতা যতখানি পাণ্ডিত্য দেখায় আসলে তাহার অনেকখানি উপর চালাকি দু চারটে বড় বড় সোনা কথা আর খবরের কাগজ পড়িয়া দু দশটা খবর এই মাত্র তাহার পুঁজি তারই উপর রং চং দিয়া নানা রকম বাজে গল্প জুড়িয়া সে তাহার বিদ্যা জাহির করিত একটি আমাদের ক্লাসে পণ্ডিত মহাশয়ের কাছে সে নায়াগরা জলপ্রপাতের গল্প করিয়াছিল তাহাতে সে বলে যে নায়াগরা দশ মাইল উঁচু এবং এক শত মাইল চওড়া একজন ছাত্র বলিল সে কি করে হবে এবারে সবচেয়ে উঁচু পাহাড় সেই মোটে পাঁচ মাইল সবজান্তা তাকে বাধা দিয়ে বলিলো। তোমরা তো আজকাল খবর রাখো না যখনই তাহার কথায় আমরা সন্দেহ বা আপত্তি করিতাম সে একটা যা তা নাম করিয়া আমাদের ধমক দিয়া বলিত তোমরা কি অমুকের চেয়ে বেশি জানো আমরা বাহিরে সব সহ্য করিয়া থাকিতাম কিন্তু এক এক সময় রাগে গা জ্বলিয়া যাইত সব জানতা যে আমাদের মনের ভাবটা বুঝিত না তা নয় সে তাহা বিলক্ষণ বুঝিত এবং সর্বদাই এমন ভাব প্রকাশ করিত যে আমরা তাহার কথাগুলি মানি বা না মানি তাহাতে কিছু এসে যায় না নানা রকম খবর ও গল্প জাহির করিবার সময় মাঝে মাঝে আমাদের শুনাইয়া বলিত অবশ্যই কেউ কেউ আছেন যারা এসব কথা মানবেন না অথবা যারা না পড়ে খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই এসব উড়িয়ে দিতে চাইবেন ইত্যাদি ছোপরা বাস্তবে অনেক রকম খবর রাখিত তার উপর বোলচাল গুলিও ছিল বেশ ছাঁজালো রকমের কাজেই আমরা বেশি তর্ক করিতে সাহস পাইতাম না তাহার পরে একদিন কি কুক্ষণে তার এক মামা ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া আমাদের স্কুলের কাছে বাসা লইয়া বসিলেন তখন আর সব জান পায় কে তাহার কথাবার্তার দৌড় এমন আশ্চর্য রকম বাড়িয়া চলিল যে মনে হইতো বুঝিবা তাহার পরামর্শ ছাড়া ম্যাজিস্ট্রেট হইতে পুলিশের পেয়াদা পর্যন্ত কাহারও কাজ চলিতে পারে না স্কুলের ছাত্রমহলে তাহার খাতির ও প্রতিপত্তি এমন আশ্চর্য রকম জমিয়া গেল যে আমরা কয়েক বিচারা যাহারা বরাবর তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়া আসিয়াছি একেবারে কণ্ঠাসা হইয়া রহিলাম এমনকি আমাদের মধ্য হইতে দু একজন তাহার দলে যোগ দিতেও আরম্ভ করিল অবস্থাটা শেষটা এমন দাঁড়াইল যে স্কুলে আমাদের টেকা দেয় দশটার সময় মুখ কাঁচু মাচু করিয়া ক্লাসে ঢুকিতাম আর ছুটি হইলেই সকলের ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা হাত এড়াইবার জন্য দৌড়িয়া বাড়ি আসিতাম টিফিনের সময়টুকু হেডমাস্টার মহাশয়ের ঘরের সামনে একখানা বেঞ্চের উপর বসিয়া অত্যন্ত ভালো মানুষের মতো পড়াশোনা করিতাম এইরকম ভাবে কতদিন চলিত জানি না কিন্তু একদিনের একটি ঘটনায় হঠাৎ সব জানতা মহাশয়ের জারি জুড়ি সব এমনই ফাঁস হইয়া গেল যে তাহার অনেক দিনকার খ্যাতি ওই একদিনেই লোপ পাইল আর আমরাও সেদিন হইতে একটু মাথা তুলিতে পারিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম সেই ঘটনার গল্পই বলিতেছি একদিন শোনা গেল লোহারপুরের জমিদার রামলাল বাবু আমাদের স্কুলে তিন হাজার টাকা দিয়াছেন একটি ফুটবল গ্রাউন্ড ও খেলার সরঞ্জামের জন্য আরও শুনিলাম রামলাল বাবুর ইচ্ছা সেই উপলক্ষে আমাদের একদিন ছুটি ও একদিন রীতিমতো ভোজের আয়োজন হয় কয়দিন ধরিয়া এই খবরটাই আমাদের প্রধান আলোচনার বিষয় হইয়া উঠিল কবে ছুটি পাওয়া যাইবে কবে খাওয়া এবং কি খাওয়া হইবে এই সকল বিষয় জল্পনা চলিতে লাগিল সব জানতা দুলিরাম বলিল যেবার সে দার্জিলিং গিয়াছিল সেবার নাকি রামলাল বাবু তাহাকে কেমন খাতির করিতেন তাহার কবিতা আবৃত্তি শুনিয়া কি কি প্রশংসা করিয়াছিলেন এ বিষয়ে সে স্কুলে আগে এবং পরে সারাটি টিফিনের সময় এবং সুযোগ পাইলেই ক্লাসের পড়াশোনার ফাঁকে ফাঁকেও নানা অসম্ভব রকম গল্প বলিত অসম্ভব বলিলাম বটে কিন্তু তাহার চেলার দল সে সফল কথা নির্বিচারে বিশ্বাস করিতে একটুও বাধাবোধ করিত না একদিন টিফিনের সময় উঠানের বড় সিঁড়িটার উপর একদল ছেলের সঙ্গে বসিয়া সব জানতা গল্প আরম্ভ করিল একদিন আমি দার্জিলিং এ সময় দেখি রামলাল বাবু হাসতে হাসতে আমার দিকে আসছেন তার সঙ্গে আবার এক সাহেব রামলাল বাবু বলিলেন দলিয়াম তোমার সেই ইংরেজি কবিতাটা একবারে কি শোনাতে হচ্ছে আমি এর কাছে তোমার সুখটা করছিলাম তাই তিনি সেটা শুনবার জন্য ভারী ব্যস্ত হয়েছেন তখন আমি আমি আর করি ক্যাসা থেকে আবৃত্তি করল তারপর দেখতে দেখতে যা ভিড় জমে গেল সবাই শুনতে চায় সবাই বলে আবার করো মহা মুশকিলে পড়ে গেলাম নেহাত রামলাল বাবু বললেন তাই আবার বলতে হলো এমন সময় কি যেন পিছন হইতে জিজ্ঞাসা করিল রামলাল বাবু কে সকালে ফিরিয়া দেখি একটি রোগা নিরীহ গোছের পাড়াঙে ভদ্রলোক শীরিন উপর দাঁড়াইয়া আছেন সব জানতা বলিল রামলাল বাবু কে তাও জানেন না লোহারপুরের জমিদার রামলাল রায় ভদ্রলোকটি অপ্রস্তুত হইয়া বলেন হ্যাঁ তার নাম শুনেছি সে তোমার কেউ হয় নাকি না কেউ হয় না এমনি খুব ভাব আছে আমার সঙ্গে প্রায় চিঠিপত্র চলে লক্ষ্মী আবার বলিলেন রামলাল বাবু লক্ষ্মী কেমন সব চান্তা উৎসাহের সঙ্গে বলিয়া উঠিল চমৎকার লোক যেমন চেহারা তেমনি কথাবার্তা তেমনি কাদা দুরস্ত এই আপনার চেয়ে প্রায় আধাত খানে ক্রম্বা হবেন আর সেই রকম তার তেজ তিনি আমাকে কুস্তি শেখাবেন বলেছিলেন আর কিছুদিন থাকলেই ওটা রীতিমতো শিখে আসতাম ভদ্রলোকটি বললেন বলো কি তোমার বয়স কত আগে এইবার তেরো পূর্ণ হবে বটে বয়সের পক্ষে তো খুব চালা বেশ তো কথাবার্তা বলতে পারো কি নাম হে তোমার সব চান্তা বলিল ঘোষ রণদা বাবু ডেপুটি আমার মামা হন শুনিয়া ভদ্রলোকটি ভারী খুশি হইয়া হেডমাস্টার মহাশয় ঘরের দিকে চলিয়া গেলেন ছুটির পর আমরা সকলেই বাহির হইলাম স্কুলের সম্মুখে ডেপুটি বাবুর বাড়ি তাহার বাহিরের বারান্দায় দেখি সেই ভদ্রলোকটি বসিয়া দুলিরামের ডেপুটি মামার সঙ্গে গল্প করিতেছিলেন দুলিরামকে দেখিয়াই মামা ডাক দিয়া বলল দোলে এদিকে আয় একে পেন নাম কর এটি আমার ভাগ্নে দুলি ভদ্রলোকটি হাসিয়া বলিলেন হ্যাঁ এ পরিচয় তো আগেই পেয়েছি দুলিরাম আমাদের দেখাইয়া খুব আড়ম্বর করিয়া ভদ্রলোকটিকে প্রণাম করিল ভদ্রলোকটি আবার বলিলেন আমার পরিচয় জানো না বুঝি সব জানতা এবার আর জনি বলিতে পারিল না আমতা আমতা করিয়া মাথা চুলকাইতে লাগিল ভদ্রলোকটি তখন বেশ একটু মুচকি মুচকি হাসিয়া আমাদের শুনাইয়া বলিলেন হু হু আমার নাম রামলাল রায় লোহারপুরে রামলাল রায় দুলিরাম খানিকক্ষণ হাঁ করিয়া দাঁড়াইয়া রহিল তারপর মুখখানা লাল করিয়া হঠাৎ এক দৌড়ে বাড়ির ভেতর ঢুকিয়া গেল ব্যাপার দেখিয়া ছেলেরা রাস্তার উপর কোহ হো করিয়া হাসিতে লাগিল তারপরের দিন আমরা স্কুলে আসিয়া দেখিলাম সব জানতা আসে নাই তাহার নাকি মাথা ধরিয়াছে নানা অজুহাতে সে দু তিন দিন কামাই করিল তারপর যেদিন স্কুলে আসিল তখন তাহাকে দেখিবা মাত্র তাহারই কয়েকজন চেলা কি হে রামলাল বাবু চিঠিপত্র পেলে বলিয়া তাহাকে একেবারে ঘিরিয়া দাঁড়াইলো তারপর যতদিন সে স্কুলে ছিল ততদিন তাহাকে খেপাইতে হইলে বেশি কিছু করার দরকার হইতো না একটিবার রামলাল বাবুর খবর জিজ্ঞাসা করিলে বেশ তামাশা দেখা যাইত